সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা 13 নম্বর অঙ্কটি দেখব, খুবই গুরুত্বপূর্ণ। কোনো আসল 3 বছরের মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরের মুনাফা আসলে হয় 1830 টাকা। আসল ও মুনাফা হার নির্ণয় করো। দুইটি বের করতে হবে, প্রথমে আসল তারপরে মুনাফার হার। বন্ধুরা, যদি প্রশ্ন বলতো মুনাফার হার নির্ণয় করো, আসলের কথা না বলতো, তবু আমাদের মুনাফার হার বের করার জন্য আসল বের করতেই হতো, না বললেও। তো যাই হোক, অঙ্কটি আমি করে ফেলেছি। এখানে 5 বছরের মুনাফা আসল, এই মুনাফা আসলের মধ্যে মুনাফাও আছে আসলও আছে, এই মুনাফা আসলের মধ্যে মুনাফাও আছে আসলও আছে। তো সেজন্য আমরা লিখলাম এখানে, সেজন্য লিখলাম আসল প্লাস 5 বছরের মুনাফা সমান 1830 টাকা। আসল প্লাস কেন? কারণ এই 1830 টাকার মধ্যে আসলও আছে মুনাফাও আছে, সেজন্য যোগ করলে হবে মুনাফা আসল আর 1830 টাকা। একইভাবে আসল প্লাস 3 বছরের মুনাফা হচ্ছে 1530 টাকা। যদি আমরা এখান থেকে মাইনাস করি তাহলে আমরা পাবো 2 বছরের মুনাফা 252 টাকা। তাহলে এটা হচ্ছে 2 বছরের মুনাফা, তাহলে 1 বছরের মুনাফা আরও কম। এরপর আমরা বের করে নেব 3 বছরের মুনাফা 378 টাকা। আমি এখানে 3 বছর দিয়ে করেছি, 3 বছর মুনাফা 378 টাকা, অর্থাৎ এইটা বের করেছি। কেউ যদি এইটা বের করতে চায় তাহলে কিন্তু হবে, তাহলে সে এখানে 5 বছরের মুনাফা বের করতে হবে, তাহলে কিন্তু অঙ্কের রেজাল্ট একই আসবে। কথা ক্লিয়ার? তাহলে 378 টাকা। তো আমরা 3 বছরের মুনাফা পাইছি 378 টাকা। এবার 3 বছর আসলটা আমাদের বের করতে হবে। 3 বছর আসল 1578 টাকা হচ্ছে মুনাফা আসল। সেখান থেকে যদি আমি মুনাফাটা বাদ দিই তাহলে আমার পাচ্ছে আসল। তবে 3 বছর আসল হচ্ছে 1200 টাকা। এইটাই হচ্ছে আমার আসল। এখন কেউ যদি 5 বছর বের করে তাহলে ওই একই টাকাই কিন্তু বেরিয়ে আসবে। এবার আসো মুনাফার হার। আমরা এখানে মুনাফা পেয়ে গেছি, আই মান আসল মান পেয়ে গেছি, এখন সময় দেওয়া আছে, মুনাফার হার আমরা ইজিলি খুব বের করতে পারবো। তাহলে মুনাফার হার আই গুণ 100 বাই ফি গুণ এন।
সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, আশা করি সকলে ভালো আছো।
তাই যার যার মান আমরা এখন বসিয়ে দিলেই কিন্তু অঙ্কটি সলভ হয়ে যাবে।
অনুশীলনী 1.2 এর 2 নম্বর অঙ্ক দেখাবো, কারণ 1 নম্বরগুলো আমাদের শেষ।
তো আইয়ের মান 378 গুণ 100 আর ফির মান হচ্ছে 1200 টাকা, সময় হচ্ছে 3 বছর, যেহেতু আমরা 3 দিয়ে করেছি, 5 দিয়ে করলে 5-এ দিতে হবে।
2 নম্বর বলছে নিচে।
তো এদিকে এই 2 0 2 0 কাটা যায়, 3 12 36, 36 378-এর মধ্যে যায় 10.5 বার, অর্থাৎ মুনাফার হার হচ্ছে 10%। আর আসল 1200 টাকা আর মুনাফার হার হচ্ছে 10.5%। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো 14 নম্বর অঙ্কে। 14 নম্বর অঙ্ক বলছে বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে, তাহলে প্রথমে 3000 টাকা 10% মুনাফায় তিনি বিনিয়োগ করলেন। এই 10% মানে এই বার্ষিক 10% মানে বুঝতে হবে, বার্ষিক মানে হচ্ছে 1 বছর, আর 10% মানে 100 টাকার 10 টাকা।
তার মানে বার্ষিক 10% মানে হচ্ছে 100 টাকা এক বছরের 100 টাকার এক বছরের 10 টাকা মুনাফা। অবশ্য বার্ষিক 10%, বার্ষিক মানে তো এক বছর তোমরা বোঝোই, আর 10% মানে 100 টাকায় 10 টাকা মুনাফা। তাহলে 100 টাকার এক বছরের মুনাফা 10 টাকা। বার্ষিক 10% মানে হচ্ছে 100 টাকার এক বছরের মুনাফা। আর 8% মানে হচ্ছে 100 টাকার এক বছর মুনাফা 8 টাকা। আশা করি বুঝতে পেরেছো। তো বার্ষিক 10% মুনাফা 3000 টাকা এবং 8% মুনাফা 2000 টাকা। প্রথম 3000 টাকা এবং পরে 2000 টাকা তিনি বিনিয়োগ করছেন। বিনিয়োগ করার পর তিনি অর্থাৎ কোনো একটা জায়গায় তিনি খাটালেন। মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? এখন তিনি এটি আলাদা আলাদা কিন্তু কোনো এক জায়গায় খাটাইছেন বা মুনাফা বিনিয়োগ করলেন, কিন্তু তিনি বলছেন যে না, আমি আলাদা না করে যদি আমি একসাথ করি, মোট মূলধনটা যদি আমি একসাথ দিই, তাহলে আমার শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? তাহলে একসাথ দিলে আমি শতকরা কত টাকায়, মানে শতকরা কত টাকা হারে আমি মুনাফাটা পাবো, সেখানে আমার মুনাফা হার বের করতে হবে। তাই প্রথমে আমার 3000 টাকা, এখানে আমাদের কিন্তু মুনাফা নেই। মূলধন যদি আমরা মোট মূলধন করি আর মুনাফার হার বের করতে চাই, আমাদের এখানে কিন্তু মোট মুনাফাটা প্রয়োজন। কত টাকা তিনি মোট মুনাফা পেলেন এই দুইবারে, সেই মুনাফা আমার বের করতে হবে। তাই প্রথম ক্ষেত্রে আমাদের মুনাফা বের করতে হবে এবং দ্বিতীয় ক্ষেত্রে আমাদের মুনাফা বের করতে হবে। সেই জন্য আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো আমরা লিখে মুনাফার হার 10% এবং আসল 3000 টাকা ও সময় এক বছর। সময় এক বছর তো উল্লেখ নাই, কিন্তু যে বার্ষিক শব্দের উল্লেখ আছে সেজন্য সময় এক বছর, মুনাফা আই মান। তাহলে মুনাফা বের করবো ফি এন আর 3000 টাকা গুণ 1 গুণ আর মান 10/100, এই 2 0 2 0 কাটা যায়, থাকে আমাদের 300 টাকা। আবার দ্বিতীয় ক্ষেত্রে আমরা প্রথম ক্ষেত্রে মুনাফা বের করলাম, দ্বিতীয় ক্ষেত্রে দেখো ফি টু 2000 টাকা এবং আর মান 8% মানে 8/100। তো এখান থেকে আমরা মুনাফা বের করে নেব। I two সমান ফি এন আর 200 গুণ 1, 2000 গুণ 1 আর আর মানে 8/100, এই 2 0 2 0 কাটা যায়, 8 দিয়ে 20 গুণ করলে 8 দুগুণে 16, 160 টাকা। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমরা মুনাফা পাইছি 160 টাকা এবং প্রথম ক্ষেত্রে মুনাফা পাইছি আমরা 300 টাকা। এখানে বলছে মোট মূলধন, তাহলে মোট মূলধন আমরা যদি আসলটাকে মোট করতে হয় তাহলে মুনাফাটাও কিন্তু মোট করা লাগবে। সেজন্য মোট মূলধন হচ্ছে 3000 যোগ 2000 মোট 5000 টাকা, আর মোট মুনাফা প্রথমে 300 আবার 160 460 টাকা। এই মোট মূলধন ও মুনাফার উপর আমাদের গড়ে কত টাকা হার পাওয়া যাবে সেজন্য আমাদের বের করতে হবে মুনাফার হার। সুতরাং আমরা বের করে ফেলেছি মুনাফার হার সমান আই গুণ 100 বাই ফি এন। তাহলে আয়ের মান মানে মুনাফা 460 টাকা আর 100, ফির মান হচ্ছে 5000 টাকা গুণ 1, ওই যে বার্ষিক। তাই এই 2 0 2 0 কাটলাম আর এই 0 এই 0 কাটলাম, 5 দিয়ে 46কে ভাগ করলে হয় 9.2। তাহলে 9.2% এটাই অ্যান্সার। মোট শতকরা হার হচ্ছে আমাকে মূলধনের উপর 9.2%। এই ছিল তোমাদের 13 ও 14 নম্বর। বাকি আমাদের আর 5টি 4টি অঙ্ক আছে।
আর একটি আছে সৃজনশীল। তো যাই হোক, আজকে পর্যন্তই, ধন্যবাদ।